আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা, কেমন আছেন? দেখেন, আমি মুরগির তরকারি বানাইতেছি ভেন্ডি দিয়ে। কীভাবে বানাইতেছি, কার কাছে কেমন লাগে জানাইবেন, কার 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 পছন্দ জানাইবেন। দেখতে থাকেন। আমি এখন মুরগি ডালি দিব। এটারে আমি এখন ভালো করে কষাবো, কষাই ভালো করে। কার কাছে কেমন লাগে জানাবেন। আমি এইভাবে বানাই সবসময়, হালকা ফ্রাই করে নিলে খুব মজা লাগে। কার কার পছন্দ জানাইবেন। এটা হলো আমার কাজের জায়গা, এখানে সব কিছু রাখছি। দেখেন প্লেট সাহান, এখানে 100 প্লেট আছে। অনেক বড় ঘর, প্রায় 30 জন, প্রায় 30 জনের খানা এক বেলা। পরোটা বানাইতে 40-50টা। তো কার কাছে কেমন লাগে মেসেজ দিবেন, জানাইবেন। আর আমার খানাটা কেমন লাগে হ্যাঁ জানাইবেন। কার কার পছন্দ, কে কীভাবে বানান। দেখবেন পানি দিলে তরকারি অন্য কালার হয়ে যাবে। বালা।